পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার তিন পরিযায়ী শ্রমিক গিয়েছিল ওড়িশার বালিকুদা থানার অন্তর্গত বালিশ্বর এলাকায় কাজ করতে, কিন্তু ভাষাগত সমস্যার কারণে বালিকুদা থানার পুলিশ তাদের আটক করে থানায় নিয়ে আসে। হয়তো ওই রাজ্যের পুলিশ ভেবেছিল এরা বাংলাদেশি, কেননা তাদের তিনজনের বাড়ি মুর্শিদাবাদ জেলার দৌলতাবাদ থানার অন্তর্গত ঘাসিপুর গ্রামে। এদিকে পেটের দায়ে তারা কাজ করতে গিয়েছিল ওড়িশা রাজ্যে, কিন্তু ওখানে গিয়ে তাদের যে এমন অদ্ভুত অবস্থার মুখে পড়তে হবে সেটা কোনোভাবেই ভাবতে পারেননি তারা। একই দেশের নাগরিক হয়ে রাষ্ট্রের কোথাও কাজ করতে গিয়ে এমন অদ্ভুত ঘটনার মুখে পড়তে হবে তাদের, সেটা কোনোভাবেই বোধগম্য ছিল না। ভারী মুশকিলে পড়েছিলেন তারা। শেষটায় প্রশাসনের তৎপরতায় সুস্থ ও নিরাপদ অবস্থায় অবশেষে পরিবারের কাছে ফিরে আসতে পারলেন ওই তিন পরিযায়ী শ্রমিক। আর এমন ঘটনায় পরিবার পরিজন ও স্থানীয় বাসিন্দাদের মধ্যে স্বস্তির বাতাবরণ ছড়িয়ে পড়েছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী ঘাসিপুর গ্রামের হামিদুল শেখ, বাবা ইনাজুল শেখ, রব্বুল ইসলাম পিতা ইন্তাজ শেখ এবং ইনাজুল শেখ পিতা জুব্বার শেখ, এই তিনজন গত তেইশে জুন ওড়িশার বালিকুদা থানার বালিশ্বর এলাকায় রাজমিস্ত্রির কাজে গিয়েছিলেন। প্রায় এক সপ্তাহ কাজ করার পর স্থানীয় থানায় তাদের তিনজনকে তলব করা হয়। থানায় হাজিরা দিতে গেলে তাদের আধার কার্ড যাচাই করে ছেড়ে দেওয়া হয়েছিল। তবে পরদিন দুপুরে আবার কাজের সাইট থেকে তাদেরকে থানায় নিয়ে গিয়ে চার দিন ধরে পুলিশি হেফাজতে রাখা হয়। এদিকে তাদের আটক হওয়ার খবর নিজেদের বাড়িতে কোনো রকম করে দিতে পেরেছিলেন তারা। ফলে ভিন রাজ্যের থানায় আটক তিন শ্রমিকের পরিবারের লোকজনেরা নিরুপায় হয়ে দৌলতাবাদ থানায় লিখিত অভিযোগ জানিয়েছিলেন। এরপরই এমন ঘটনা ভুলবশত হয়েছে বুঝতে পেরে প্রশাসন থেকে দ্রুত ব্যবস্থা গ্রহণ করা হয়। ফলে তাদের তিনজনকে নিরাপদে বাড়িতে ফেরাতে প্রশাসনিক পর্যায়ে একাধিক পদক্ষেপ নেওয়া হয়। ফলে রবিবার সকালে দৌলতাবাদ থানার তত্ত্বাবধানে তিন শ্রমিককেই তাদের পরিবারের হাতে তুলে দেওয়া হয়। এ সময় মুর্শিদাবাদ জেলা পুলিশের deputy super headquarter Tamal Kumar Biswas, সদর সার্কেলের সিআই প্রসেনজিৎ দত্ত এবং দৌলতাবাদ থানার ভারপ্রাপ্ত আধিকারিক উদয় ঘোষ উপস্থিত থেকে তিন পরিযায়ী শ্রমিকের হাতে শুভেচ্ছা স্মারক তুলে দেন। এই ঘটনার পর ইনাজুল শেখ বলেন, বিদেশে কাজ করতে গিয়ে কতটা সমস্যায় পড়তে হয় আমরা নিজেরাই বুঝতে পেরেছি। বাংলা ভাষায় কথা বলায় আমাদের বাংলাদেশি সন্দেহে আটক করা হয়েছিল। আমাদের সঙ্গে প্রায় শতাধিক শ্রমিককেও আটক করা হয়। তার মধ্যে মুর্শিদাবাদেরই ছিল আটজন। প্রশাসনের সহযোগিতায় আমরা সকলে বাড়ি ফিরতে পেরে খুব খুশি। রাব্বুল ইসলাম জানান, দৌলতাবাদ থানার ও প্রশাসনের সহযোগিতা না পেলে আমরা এত তাড়াতাড়ি বাড়ি ফিরতে পারতাম না। হামিদুল শেখ বলেন, কাজের জন্য দূরে গিয়ে এমন সমস্যায় পড়তে হবে ভাবিনি। এ বিষয়ে মুর্শিদাবাদ জেলা পুলিশের deputy super headquarter Tamal Kumar Biswas বলেন, পরিযায়ী শ্রমিকদের সুরক্ষার দায়িত্ব আমাদের, তাদের নিরাপদে পরিবারের কাছে ফিরিয়ে দিতে পেরে ভালো লাগছে। তিনি বলেন, যে কোনো বিপদে আমরা মানুষের পাশে থাকি, এটাই আমাদের অঙ্গীকার। এই ঘটনায় দৌলতাবাদ থানা প্রশাসনের তৎপরতা ও মানবিক ভূমিকা সব মহলে প্রশংসিত হয়েছে। গ্রামে ফিরে আসা শ্রমিকদের পরিবারের মধ্যে স্বস্তি ও আনন্দের আবহ তৈরি হয়েছে। কিন্তু এমনটা তো ঠিক নয়, এদেশের মানুষ তো এদেশেরই কোনো এলাকাতে কাজ করতে যেতেই পারে, সেটা তো কোনো অপরাধ নয়। বাংলাদেশি যারা, তাদের চিহ্নিত করার বিষয়টি পরিষ্কার হতে হবে এই দেশের যে কোনো রাজ্য পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। তা না হলে তো উদ্বেগ বাড়বে পরিবারে পরিবারে।
উড়িষ্যায় রাজমিস্ত্রি কাজে গিয়েছিলাম। যাওয়ার পরে পুলিশ ডেকে পাঠায় থানায়। প্রথম দিন যাওয়ার পর আধার কার্ড জেরক্স নিয়ে নেওয়ার পর বলে কাজ কাজ করার কোনো অসুবিধা নেই। পরের দিন যখন আবার কাজে যাই, আবার ডাক করে। ডাক করার পর আমাদেরকে আটকে দেওয়া হয়। আটকে দেওয়ার পর এক থানা থেকে আর এক থানায় আমাদেরকে পাঠিয়ে দেওয়া হয়। সেইখানে একটা ঘরে আটকে রাখে। ততক্ষণে আমরা আমাদের দৌলতাবাদ থানার ওসি এবং আমাদের শামসুল চাচার মাধ্যমে ওসির কাছে জানানো হয়। ওসি তৎক্ষণাৎ পদক্ষেপ নেয়। সেই কারণে আমাদেরকে ওখানকার পুলিশ ছেড়ে দিতে বাধ্য হয়।
এটা আমরা কি বলবো ভাবে ঠিক পাচ্ছি না। আমরা যেখানে যাই তো সেখানেই বাংলা ভাষা ছাড়া তো অন্য ভাষা আমরা জানি না, আমাদেরকে বাংলা ভাষাই বলতে হয়। এই বাংলা ভাষা বলার লাগে আমাদেরকে তোরা বাংলাদেশি বলে আমাদেরকে আটকাইছিল।
আইনি প্রক্রিয়া অনুসরণ করে আমরা ওখান থেকে ওই তিনজন পরিযায়ী শ্রমিককে মুক্ত করি এবং নিরাপদভাবে ওনাদের বাড়িতে ফিরিয়ে আনতে পারি। তো এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের ব্যাপার যে মানে আমরা দৌলতাবাদ থানা তথা মুর্শিদাবাদ পুলিশ জেলা সবসময় জনগণের সুরক্ষা এবং প্রতিরক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ।
এখান থেকে পুলিশ প্রশাসনের যে তৎপরতা মাধ্যমে আমার এই ভাইগুলা উড়িষ্যা থেকে সেই পুলিশের হাত থেকে রক্ষা পেয়েছে এবং ছাড় পেয়েছে।